আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও একটি সুস্থ পশুর লক্ষণ কি কি, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গবাদি পশুর সুস্থ থাকার লক্ষণ। সুস্থ থাকার লক্ষণ নাম্বার এক, পারিপার্শ্বিক অবস্থায় পশুটি সজাগ থাকবে, শরীরের পশম মমিশ্রণ ও তেলতেলে থাকবে, নাক, মুখ, চোখ ও কান পরিষ্কার থাকবে, নাকের উপরের বিন্দু বিন্দু ঘাম থাকবে, অর্থাৎ নাক ঘামবে, সবসময় লেজ ও কান নাড়াচাড়া করবে, পশুর শরীরে হাত দিলে শরীর ঝাঁকতে থাকবে, শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকবে, খাওয়া দাওয়ার রুচি ঠিক থাকবে, পিপাসা স্বাভাবিক থাকবে, মলমূত্র অর্থাৎ প্রস্রাব পায়খানা স্বাভাবিক অবস্থায় থাকবে। পশুটি খাওয়ার সময় জাবর কাটবে এবং খাবার পরে শুয়ে বা দাঁড়িয়ে থাকা অবস্থায় জাবর কাটতে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি সুস্থ পশুর লক্ষণ কী কী জেনে নিলাম। পরবর্তী ভিডিওতে আলোচনা করব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।